ঝাল খাবারের পাশাপাশি মিষ্টি খেতেও সকলেই কম বেশি পছন্দ করি। বাড়িতে তৈরি এই মিষ্টি একবার খেলে দোকান থেকে khaja গজা কিনে খেতে আর মন চাইবে না। তার জন্য এক কাপ পরিমাণ আটার সঙ্গে পরিমাণ মতো লবণ আর এক চামচ সাদা তিল মিশিয়ে নেব। আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও এই রেসিপিটা করা যেতে পারে। আর সাদা তিল অল্প সময়ের মধ্যেই পোকার আক্রমণ হয়, তাই শুকনো লঙ্কা রেখে দিয়েছি, এতে কিন্তু পোকার আক্রমণ হয় না, অনেকদিন পর্যন্ত তিলটা ভালোও থাকে। এই শুকনো উপকরণের সঙ্গে দু চামচ গাওয়া ঘিও মিশিয়ে নেব। আর গাওয়া ঘি এর সঙ্গে দিলে দারুণ একটা ফ্লেভার হয় মিষ্টিটার মধ্যে। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্তপোক্ত ডো বানিয়ে নেব। খুব শক্তও নয়, আবার খুব নরমও নয়। ডোটা তৈরি হয়ে গেলে এর ওপর দিয়ে একটু গাওয়া ঘি মেখে পাঁচ মিনিটের মতো এভাবেই রেখে দেব। এবার একটা শিরা তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণ চিনির সঙ্গে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে ভালো একটা ফ্লেভারের জন্য একটু কেশর দিচ্ছি। কেশর যদি না থাকে না দিতেও পারো, এর পরিবর্তে কিন্তু এলাচটা শুধু দিলেও হয়। কেশর শুধু ফ্লেভারের জন্যই নয়, একটা সুন্দর কালারও দেয়। এবার একটা মোটামুটি ঘনও নয় আবার পাতলাও নয় এমন একটা শিরা তৈরি করে নেব। হাত দিলে বুঝবে হাতটা চ্যাটচ্যাট করছে, এমন ধরনের একটা শিরা বানিয়ে নিলেই চলবে। দু চামচ আটার সঙ্গে দু চামচ গাওয়া ঘি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, যেটা এই মিষ্টিটাকে আরো সুন্দর করে তুলবে। এবার ওই ডোটা থেকে আস্তে আস্তে করে একটা একটা করে লেচি কেটে নেব। এই মিষ্টিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খেতেও হয় অসম্ভব সুন্দর। আর একবার এই রেসিপিটা দেখলে অবশ্যই বাড়িতে যে কেউ বানাতে পারবে। প্রত্যেকটা লেচি কেটার পর এই লেচিগুলোকে এবার বেলে নেওয়ার পালা। আর বেলতেও কিন্তু বেশ সমস্যা হয় না, অল্প করে একটু ঘি ছড়িয়ে ভালো করে বেলে নিলেই সুন্দর করে বেলা হয়ে যায়। প্রত্যেকটা ডোকে একই সাইজের সুন্দর করে বেলে নেবার পর ওপর দিক থেকে আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওটা ব্রাশ করে দিয়ে মোটামুটি সাতটা আটটার মতো লেয়ার করতে হবে। আর এই প্রসেসটার উপরেই নির্ভর করবে পরবর্তীতে মিষ্টিটা কতটা লেয়ারযুক্ত আর কতটা সুন্দর হবে। অবশ্যই এই কাজটা সুন্দর করে করবে। এবারে হাতের সাহায্যে একটু পাকিয়ে রোল করে নেব। আমি যেভাবে করছি ওভাবে করলে কিন্তু পারফেক্ট মিষ্টিটা তৈরি হবে। এরপর ছুরি দিয়ে ভালো করে একটা একটা করে সাইজের কেটে নিলেই হয়ে যাবে মিষ্টি। হাতের দুদিকে দুটো চাপ দিলেই মিষ্টিটা সুন্দর একটা আকার পেয়ে যাবে।
এভাবেই কিন্তু মিষ্টিটা তৈরি করতে হবে। দুপাশটা চাপ দিয়ে দিলে আর তেলে ভাজলেও মিষ্টিটা খুলে যাবার ভয় থাকবে না। প্রত্যেকটা মিষ্টি আমি একইভাবে তৈরি করে নিয়েছি আর দেখতেও হয়েছে অসম্ভব সুন্দর। আর ভাজার পর কিন্তু এটা আরও দেখতে সুন্দর হয়ে যাবে। আমি এখানে সাদা তেলেই ভাজছি, চাইলে কিন্তু তোমরা গাওয়া ঘি দিয়েও ভেজে নিতে পারো। হাই ফ্লেমে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মিষ্টিগুলো ভাজলেই একটা ব্রাউন কালার চলে আসবে। আর এভাবেই কিন্তু মিষ্টিগুলো সুন্দর ভাজা হয়ে যায়। ভাজা হয়ে যাবার পর মিষ্টিগুলো একেবারে তেলের ওপর উঠে যাবে, তাহলেই বুঝতে পারবে মিষ্টিগুলো পারফেক্ট ভাজা হয়ে গিয়েছে। ভাজা হবার পর কিন্তু মিষ্টিগুলো বেশ ফুলে ফুলে যায় আর দেখতেও বেশ সুন্দর লাগে। সমস্ত মিষ্টি এই একই প্রসেসিংয়ে ভেজে নেব আমি। আগে থেকে যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেটাও এতক্ষণে অনেকখানি ঠান্ডা হয়ে গিয়েছে। এই মিষ্টিটা বানানোর ক্ষেত্রে শিরাটাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেলে মিষ্টিগুলো তারপর ডুবিয়ে রাখলে মিষ্টির ভেতর পর্যন্ত রসটা সুন্দর করে ঢুকে যায়। আর এভাবেই মিষ্টিগুলো রেখে পাঁচ মিনিটের মতো রেখে দেব। সাদা তিল দেওয়ার জন্য মিষ্টিটা কিন্তু বেশ ফ্লেভারফুল হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে রিভিউটা দিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করা আবশ্যিক। পাশে থাকার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মিষ্টিটা তোলার পর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর একটা মিষ্টি তোমাদের একটু ভেঙেও দেখাচ্ছি যে কতটা কড়মড়ে রয়েছে, আর রসটাও কিন্তু পারফেক্ট ঢুকেছে। তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পুজো অর্চনার দিন এমন একটা মিষ্টি বাড়িতে সকলকে করে খাইয়ে আমায় জানিও। টাটা।